সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, এই যে আমরা যে গরুগুলো দেখছি, যে পাশে কিছু হাড্ডি সার, এই যে পাশে হাড্ডি সার, আমরা যে এ পাশে কিছু হাড্ডি সার দেখছি। আচ্ছা, এই গরুগুলো আমরা জানিয়ে রাখি যে রোমান সারের খামার থেকে এই গরুগুলো বিক্রি হবে। বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই গরুগুলো কালেক্ট করে রাখছে উনি। আমরা একটু ওনার সাথে কথা বলবো যে আসলে কতগুলো গরু আছে এবং কয়টা গরু আছে, কত রেট হলে বিক্রি করবে, আমরা এই বিষয়গুলো জেনে নেব। তো আমরা একটু রোমান স্যারের সাথে কথা বলবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন সব মিলিয়ে।
জি।
আচ্ছা, এই যে যে গরুগুলো দেখছি এগুলো কি আপনার খামারের?
জি, জি, খামারের।
এগুলো কালেক্ট করা কোথা থেকে?
এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়।
বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে রাখছেন।
জি, জি, গ্রামের বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা, এখন কি এগুলো বিক্রি করার উদ্দেশ্যে?
জি, জি, বিক্রি করার উদ্দেশ্যে এখানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, টোটাল কতগুলো আছে?
টোটাল এই সাইজের হাড্ডিসার গরুগুলো টোটাল আছে হচ্ছে আমার পঁচিশটা।
হ্যাঁ, টোটাল পঁচিশটা আছে।
জি, জি।
আচ্ছা, সব একই মাপের মোটামুটি,
জি, কম বেশি সব একই, এক একটু উনিশ বিশ হলে হবে, কিন্তু সব একই।
কম বেশি মানে কিছু সব একই বলা যায় আর কি, মানে কিছুটা একটু কম বেশি।
জি, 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 জি।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আসলে কোনটা কেমন। আচ্ছা, যে আমরা এখান থেকে শুরু করি। আচ্ছা, এই যে এটা এক নাম্বার। আচ্ছা, এই যে দেখাই আমরা সাইজটা, এটা দিলাম এক নাম্বার। আচ্ছা, এগুলো দাঁত কয়টা করে এটা?
এগুলো হচ্ছে সর্বনিম্ন আছে দুইটা, দুই, চার, ছয় আর জোয়ান, ছয় আর নতুন জোয়ান।
হ্যাঁ, সব দুই চার ছয় জোয়ান, নতুন জোয়ান, মানে দুই দাঁতও আছে, চার দাঁতও আছে, ছয় দাঁতও আছে, জোয়ানও আছে।
জি, জি। চার দাঁতও আছে, ছয় দাঁতও আছে, আট দাঁতও, জোয়ানও আছে। জি।
আচ্ছা, কোনটা কয় দাঁত এটা কি বলা যাবে না?
এইটা এখন অনেকগুলো গরু তো আসলে পঁচিশটা বললে আর কি অনেক লম্বা সময় লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, লম্বা সময় লাগবে। আচ্ছা, একটু সাইজটা দেখলেই বোঝা যাবে হয়তো বা। এইটি একটি, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখাই, এই যে এটা হচ্ছে দুই নাম্বার।
আলামিন করে আয় সাহেব
আর এ পাশেরটা এটা হচ্ছে তিন নাম্বার। সরান দেখি, সরান।
এদিকে আরে।
আচ্ছা, এই যে পাশে এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখাই, এগুলো মূলত মোটা তাজা করানোর জন্য, তাই না?
জি, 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 মোটা তাজা করো।
আচ্ছা, এই যে এটা, এটা দেখি, সরান সরান দেখি। এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, তার পাশে পাঁচ নাম্বার কোনটা? এইটা আমরা একটু দেখাই। খামারে কিন্তু এরকম সেই জায়গা নাই, এর জন্য বাইরে বেঁধে রেখেছে, এখনই খামারে চলে যাবে। এটা কয় নাম্বার বললাম আমরা?
পাঁচ।
পাঁচ নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার ওটা। আমরা একটু যদি এপাশে আসি। আচ্ছা, এই যে এটা একটু সাইজগুলো ভালো করে দেখাই। এই যেটা হচ্ছে ছয় নাম্বার। তার পাশে এ পাশে যদি আসি, এই যেটা সাত নাম্বার, একটু দেখাই আপনাদের ভালো করে। সাত নাম্বার একটু করে সরান।
জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আট নাম্বার, আমরা একটু দেখাই সাইজগুলো।
জি, ওই পাশে আরো আছে।
আচ্ছা, এই যে ওপাশে কি আছে আট নাম্বার।
জি, জি,
আমরা একটু এদিকে যাব।
এই পাশে গুলো
এই যে এ পাশে তিনটা সাদা আছে। আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে নয় নাম্বার, দেখাই আপনাদের। এই যে তার পাশেরটা, ওইটাকে একটু সরান দেখি। এই যে এটা হচ্ছে দশ নাম্বার, আর এটা এগারো নাম্বার।
জি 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 জি
এটা একটু ছোট মনে হচ্ছে, এটা মনে হচ্ছে বয়সেও কম। আচ্ছা, এই যে এগুলো,
সবগুলো গরুর মধ্যে সব থেকে তুলনামূলকভাবে ছোট হচ্ছে এইটুকু।
এটা হচ্ছে একটু সব থেকে ছোট।
জি জি জি
তো এগুলো কি আসলে পৃথক পৃথক ভাবে দাম বলবেন নাকি সব একসাথে লটে?
না, সব লটে, লট আকারে।
সব লটে।
জি, লট হচ্ছে পঁচিশটা গরু গড়ে, যদি
কেমন লট চাচ্ছিলেন? হ্যাঁ, এই পঁচিশটি টোটাল কত?
জি গড়ে সবগুলো দাম যদি পার হেড বলি, পার পিস হচ্ছে ছাব্বিশ হাজার আছে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার,
জি, আর যদি গড়ে সব অ্যাভারেজে হয় তাহলে হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, ছয় লাখ পঞ্চাশ হাজার। এর সাথে কি কোনো দাম দরের কোনো সুযোগ আছে হালকা পাতলা, নাকি জাস্ট ফিক্সড?
জি না না, এটা ফিক্স, তবে যিনি নেবেন কথা সাপেক্ষে হয়তো সম্মানী ক্ষেত্রে সেটা আলাদা আর কি, সম্মান সম্মান করবো সেটা আলাদা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে সেরকম ভাবে দাম দরের কোনো সুযোগ নেই, জাস্ট আপনি কিছুটা তাকে মানে সম্মান করবেন এতটুকুই।
জি জি না, জি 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 জি
আচ্ছা, এই যে একটু দেখাই আমরা, একটু দেখাই এগুলো। আচ্ছা, এটা কত পর্যন্ত গণাইলাম আমরা? এই যে এটা হচ্ছে বারো নাম্বার, একটু দেখাই সাইজগুলো। এই যে আপনারা একটু ভালোভাবে দেখবেন, একটু চিহ্ন দিয়ে রাখবেন আর কি, তাহলে আপনাদের ক্লিয়ার হবে। এই যে এটা হচ্ছে তেরো নাম্বার, একটু দেখাই, এই যে শিংগুলো দেখে নেন, তেরো নাম্বার। এগুলো বয়স মনে হচ্ছে হালকা, মানে মোটা তাজা হবে আরো।
জি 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 মোটা তাজা হবে এবং গরুগুলো সব সুস্থ।
সব এখন পর্যন্ত সব সুস্থ, মানে খায় সবকিছু স্বাভাবিক খায়,
জি জি সব সুস্থ। জি জি খাওয়ার রুচি সুস্থ, সব ভালো আছে।
সবকিছুই আছে।
জি
আচ্ছা, তার পাশে যেটা দেখছি, এই যে এটা, এটা হচ্ছে চোদ্দ নাম্বার, এই যে দেখাই সাইজগুলো। আর এই যে এ পাশে একটা দেখছি, এটা হচ্ছে পনেরো নাম্বার, এই যে সাইজগুলো দেখাই। এ পাশে একটা কালা রঙের দেখছি, এই যে এটি, এটা হচ্ছে ষোলো নাম্বার। তারপরে যদি দেখি এ পাশে একটা একদম কালা, এটা হচ্ছে সতেরো নাম্বার, এই যে সতেরো। এ পাশে একটা দেখছি, এটা হচ্ছে আঠারো নাম্বার, একটু আপনাদের দেখাই সাইজগুলো।
চলো।
এ পাশেরটা, পাশেরটা উনিশ নাম্বার।
আরে আসতে
তারপরে আচ্ছা, এই যে এখানে একটা দেখছি, এটা হচ্ছে বিশ নাম্বার। আচ্ছা, তার পাশে আমরা যেখানে একটা হাড্ডিসার দেখছি, একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে একুশ নাম্বার। তো আসলে অনেকগুলো গরু, এই জন্য দাঁতগুলো দেখানো একটু সম্ভব হচ্ছে না, তবে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত এবং কিছু নতুন জোয়ান আছে আর কি।
জোয়ান, নতুন জোয়ান।
এই যেটা হচ্ছে বাইশ নাম্বার দেখাই, এই যে সাইজটা দেখেন, বাইশ নাম্বার। আচ্ছা, তার পাশে আর কোনগুলো আছে? এই যে পাশে এগুলো হুম একটু দেখি। যেটা হচ্ছে তেইশ নাম্বার, তেইশ নাম্বার। এ পাশে যেটা দেখছি এটা চব্বিশ নাম্বার। আর শেষেরটা এই যে এটা হচ্ছে সর্বশেষ পঁচিশ নাম্বার। এই দেখে। আচ্ছা স্যার, আমরা একটু আইডিয়া দেই যে আচ্ছা এই গরুগুলো বর্তমানে এগুলো তো মোটা তাজা করানোর জন্য, আচ্ছা কেউ যদি এখনই রানিং নিয়ে যদি এগুলো বিক্রি ইয়া গোস্ত করতে চায়, একটা আইডিয়া দেন তো কত কেজির মতো গোস্ত হতে পারে?
জি জি। এইগুলো প্রথম কথা হচ্ছে,
আচ্ছা এই যে এটা যদি আমরা একটু আইডিয়া নেই।
জি, আমার কথা হচ্ছে যদি আমার কথার সাথে কাজে মিল না থাকে আপনারা আসে আসবেন, মাপবেন, আপনার ফিতা আছে বা যেভাবে হোক মাপবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে প্রত্যেকটা গরু অ্যাভারেজে কোনোটাই কোনোটাই অ্যাভারেজে সর্বনিম্ন হলো পঞ্চাশ কেজি।
হ্যাঁ
ওই যে এক, জি, একটা আমি ছোট বললাম যেটা, ওটা এক একটু কম হতে পারে, হ্যাঁ, চোখের মাপে।
সর্বনিম্ন হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সবগুলো পঞ্চান্ন, ষাট, পঞ্চাশ প্লাস হবে আর কি অবশ্যই।
পঞ্চাশ, মানে প্রত্যেকটা পঞ্চাশ প্লাস অবশ্যই যাবে, হবেই হবে,
জি, পঞ্চাশ হবেই হবে। জি, পঞ্চান্ন হতে পারে, সাতান্ন হতে পারে, ষাটও হতে পারে।
ষাটও হতে পারে।
জি, প্রয়োজনে আমরা ফিতার মাপে আপনাকে মাপে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফিতার মাপে মাপে দিবেন। আচ্ছা এই যে আমরা দেখলাম পঁচিশটা, তো কারো যদি পঁচিশটা নেওয়ার মানে অ্যাবিলিটি না থাকে সেক্ষেত্রে কি কেটে দেওয়ার কোনো ইয়ে আছে, সুযোগ আছে?
জি, আমরা এক একসাথে পঁচিশটাই লট আকারে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা
যদি কেউ কম নিতে চায় তখন দেখা যাচ্ছে যে বাছাই করা, মানে এই ক্ষেত্রে মানে একটু এলোমেলো হওয়ার সম্ভাবনা থাকে আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তারপর কথা সাপেক্ষে যদি হয় সেটা, জি জি, সেটা আমরা পরে বিবেচনা করবো আর কি।
কথা সাপেক্ষে যদি হয় তখন দেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে এই যে হাড্ডিসার গরুগুলো বর্তমানে মানে চাহিদার একেবারে তুঙ্গে, তো এগুলো সবগুলো মোটা তাজা করানোর জন্য কিন্তু নেয়, কিন্তু কেউ যদি প্রথম অবস্থায় এগুলো নিতে চায় সেক্ষেত্রে কয়দিনে তাকে একটা প্যাকেজ করতে হবে, কয়দিনের জন্য তাকে মানে এগুলো মোটা তাজা করানোর জন্য একটা প্যাকেজ নিতে হবে?
জি জি। যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায় আমার বিশ্বাস হয় দুই মাসের মধ্যে ওনারা রেডি করতে পারবেন, দুই থেকে আড়াই মাসের মধ্যে রেডি করতে পারবেন।
দুই মাস, দুই মাস। আচ্ছা এই যে
যে আমরা যেটা করে থাকি দুই থেকে আড়াই মাসের মধ্যে রেডি হয়।
আপনার খামারে তো দুই থেকে আড়াই মাসে একটা প্যাকেজ থাকে, তো এখন ছাব্বিশ হাজার এক টাকা নিল, তো দুই মাস তাকে পারলো, দুই মাস পালার পরে আনুমানিক কত আসতে পারে একটা ধারণা দেন দেখি।
জি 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 জি। এটা হচ্ছে মাংস আপনি কতটুকু ধরাতে পারবেন। বর্তমানে যদি গরুটার ওজন থাকে পঞ্চান্ন কেজি, মাংসের ওজন, গরুর না, মাংসের ওজন যদি পঞ্চান্ন কেজি থাকে, আপনি যদি দুই মাসে এটাকে আরো পনেরো থেকে বিশ কেজি, মানে আশি কেজি অনায়াসে আসবে।
পঞ্চান্ন কেজি। হ্যাঁ হ্যাঁ, অনায়াসে আসবে।
আশি কেজি একটা মাংস অনায়াসে আসবে।
আচ্ছা এই যে এইটাই যদি একে সুন্দরভাবে পরিচর্যা করা যায় তাহলে আশি কেজি অবশ্যই আসবে, অনায়াসে আসবে।
তাহলে আশি কেজি অনায়াসে আসবে। জি, তাহলে আপনি অ্যাভারেজ হয়তো চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে হয়তো অল্প কিছু কমও হতে পারে, বেশি হতে পারে।
বেশি হতে পারে।
জি
আচ্ছা, ধন্যবাদ স্যার। একটু আপনার ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven four five double one two zero six zero.
Zero one seven four five double one two zero six zero এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখাইলাম গরুগুলো। এটা কিন্তু মাঠের এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
রাস্তা কত
চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার,
কথা বলে উনি জানেন। হ্যাঁ হ্যাঁ, আমি
আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দ নাম্বার,
পানি গোয়ের বাড়ি সাথে
পনেরো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো নাম্বার,
ফ্যামিলিতে পারলে দেয়, ফ্যামিলিতে হচ্ছে কি আপনি ভ্রমণ করে মজা পাবেন। চল্লিশ সিটের তো হানিফ বা অন্যান্য যেগুলো গাড়ি আছে চল্লিশ সিট,
আঠারো নাম্বার, উনিশ নম্বর,
আরে সামনে রে কাদা, আমি একবার আমি একবার
বিশ নাম্বার,
আরে পরে আবার করতাম, একজন সিঙ্গেল ছিল ওই জন্য
একুশ নাম্বার,
টাকাগুলো একদম বাজে।
বাইশ নাম্বার, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার।